বিস্মিল্লাহ দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আল্লাহাম সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরি যিনি দয়াময় পরম দয়াদু ম্যালিক কর্মফল দিবসের মালিক আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল পথ প্রদর্শন করো আলাইহিম তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছি তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট